কি ঝড় আসছে, এই যে দেখো,
এই শিলাবৃষ্টি হচ্ছে তো, অল্প অল্প
শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে।
বাবা, কি বৃষ্টি!
হ্যালো বন্ধুরা, তো দেখুন আজকে অনেক ঝড় উঠেছে সকালবেলা। আর এই যে দেখুন শিলাবৃষ্টি হচ্ছে আর বরফগুলো একদম ঘরের ভিতরে চলে আসছে। এই যে দেখুন দেখাই যাচ্ছে সাদা সাদা। চলুন ভিডিওটা কন্টিনিউ করি আর আপনারা দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, মজা নিতে থাকুন কেন বললাম বলুন তো, ছোটোবেলার সেই স্মৃতিটা মনে পড়ে গেল। ছোটোবেলা যখন এভাবে শিলাবৃষ্টি হতো তো বারান্দায় বসে সব বরফগুলো জমিয়ে নিতাম একটা গ্লাসের মধ্যে, তো সেই স্মৃতিটা মনে পড়ে গেল আর অনেক ভালো লাগতো। কিন্তু এখন বুঝি এই শিলাবৃষ্টি হলে কত মানুষের কত দুঃখের কারণ হয়ে যায়, কত রাস্তার মানুষ আছে কত কষ্ট করে ওরা রাস্তায় থাকে, ঘুমায়, তারপর অনেকের ঘর বাড়ি অনেক নষ্ট হয়। কিন্তু এই ছোটোবেলার কথাটা মনে করেই সে কথাটা বললাম। ছোটোবেলা তো এসব বুঝতাম না, কিন্তু এখন বুঝি। তাই ভগবানের কাছে প্রে করি, হে ভগবান সবাইকে রক্ষা করেন, ভালো আর সাথে ভালো রাখেন। আর এই যে দেখুন ঝড় বৃষ্টি একটু কমেছে, তো এসে গেছে রান্না করে। আর প্রচুর এখানে খেলাধুলা করছে, এই যে দেখুন কি করছে, তো ওর ওর বেবিকে নিয়ে খেলাধুলা করছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এখন কিছুটা বৃষ্টি কমেছে, তাই ভাবছি রান্না বান্না শেষ করে নেই। আর প্রচুর তো খেলাধুলা করছে, ওকে নিয়েই সমস্ত কিছু করতে হয় সেই আর কি সকালে। তো রান্না বান্নাটা করে নেই, তো আবার দেখা হচ্ছে আপনার সাথে। আর এই যে দেখুন ইয়াম্মি ইয়াম্মি তরকারি রান্না করে নিয়েছি, বাট রান্নাটা শেয়ার করতে পারিনি, একা হাতে মোবাইল নিয়ে মানে অনেক প্রবলেম হয়ে যায়, তাই আজকে আর রান্নাটা শেয়ার করতে পারলাম না, চটপট রান্না করে নিয়েছি। তো দেখো এখানে কী কী রান্না করেছি। এই যে ছোটো মাছ আনা হয়েছে, ছোটো মাছ দিয়ে একটু ঝাল করেছি, তারপর ঝিঙে দিয়ে করেছি, তারপর প্রচুর জন্য রুই মাছ আনা হয়েছে লোকাল, তো প্রচুর জন্য রুই মাছ দিয়ে তরকারি করেছি। আর এখানে রয়েছে মিষ্টি লাউ আর শুটকি দিয়ে তরকারি করেছি। তো কার কার এরকম মানে খাবার খেতে ভালো লাগে একটু কমেন্টে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো নেক্সটে কী করি আবার দেখতে থাকো পুরো ভিডিওটা।
পাপা দিতে বাবু, ডান্স ডান্স পাপা ডান্স। উঠো উঠো।
धड़कता है ये दिल, पास आओ बता दूं। कहना गलत ना समझना, मैं नहीं बादल ना पारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
আর হ্যাঁ বন্ধুরা দেখো এখানে এসে রেডি হয়ে গেছি, আর দেখতেই পেলে আমরা দিনের বেলাটা কীভাবে মজা করেছি পুচুকে নিয়ে, নাচ গান এইসবই চলেছে। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি সুন্দর একটা ড্রেস পরে। তো বলো তো কোথায় যাবো? তো যাবো একটু বিকেলবেলা বেরো বেরো দিতে পুচুকে নিয়ে। তো চলো দেখি কোথায় যাই, আর আপনার সাথেও শেয়ার করবো ভিডিওটা, তো দেখতে থাকো।
আর খারাপ কই যাইরাম জঙ্গল।
আর হ্যাঁ বন্ধুরা, তো আমরা চলে এসে গেছি ঘরে। ঘরে এসে একটু চিড়া ভাজা করে নিলাম। আর আমরা আজকে যেখানে গিয়েছিলাম সেই জায়গার নাম হলো মাসুঘাট। তো কেমন লেগেছে জায়গাটা একটু কমেন্টে বলবে। আর এই যে দেখো, এখন পুচুকে ড্রেস চেঞ্জ করে ওকে একটু ঝুঁটি বেঁধে দিয়েছি। অনেক দিনের স্বপ্ন ছিল ওকে একটু ঝুঁটি বাঁধাবো, কিন্তু ওর চুল তো লম্বাই হয় না। ফাইনালি চুল লম্বা হয়েছে আর ওকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, তো অনেক হ্যাপি আমরা। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্টে বলবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা করোনি, আর লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। তো চলো আজকের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। তো tata, bye bye and see you, take care.